তো হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও তোমাদের বলবো যে Best molly fish কোনগুলো। মানে molly ফিশ তো তোমরা সবাই পুষেছো, সবাই দেখেছো, তো সেই molly ফিশগুলোর মধ্যেও সব থেকে বেস্ট যে molly ফিশটা বা দু থেকে তিনটে যে Best molly fish, সেই molly ফিশগুলো আমি তোমাদের বলবো, আর তারা কেন বেস্ট সেটাও তোমাদের বলবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো Best molly fish দেখার জন্যে আমাদের কিছু কিছু জিনিসের উপর নজর রাখতে হবে, যে ট্যাঙ্কের সাইজ, মানে molly ফিশটা যে আমরা ডিসাইড করব কোন molly ফিশটা বেস্ট, তার জন্যে ট্যাঙ্কের সাইজ, জলের কন্ডিশন, আর সেই মাছটা অন্যান্য মাছদের সাথে কিভাবে থাকছে, তার নিজের পার্সোনাল পারফরমেন্স, যে অন্যান্য মাছের তুলনায় সে কেমন পারফরমেন্স করে, আর কমিউনিটি কেমন, মানে শান্ত পরিবেশ না, মানে সব দিক দিয়ে দেখেই ডিসাইড করব যে কোন molly ফিশটা বেস্ট। সবার প্রথমেই যে মাছ যে molly ফিশটা আমাদের বেস্ট এক নম্বরে আসে সেটা হচ্ছে black molly fish. এই black molly fish যে কোনো জলে, এরা লবণাক্ত জল হোক বা ফ্রেশ ওয়াটার জল হোক, যে কোনো জলে এরা কিন্তু থাকতে পারে, আর এরা সব মাছের সাথেও মিলেমিশে থাকতে পারে, আর এর সাথে এদের অ্যাডাপ্টেবল ক্ষমতাটাও বেশি, মানে এরা সব কিছুর সাথে মানিয়ে নিতে পারে সবথেকে বেশি molly ফিশদের মধ্যে। তো সবথেকে বেস্ট বলতে গেলে আমাদের আসে সবার প্রথমে black molly fish, তারপরেই আসে sailfin molly. এরাও একটু সাইজে বড় হয়, সেলফিন molly টা অন্য অন্য molly দের তুলনায় একটু সাইজে বড় হয়, আর সাধারণত একটু হালকা উষ্ণ জলে থাকতে এরা বেশি ভালোবাসে। তো এই সেলফিন যে molly, এই ফিশটা আমাদের চলে আসে molly ফিশদের মধ্যে দ্বিতীয় প্রজাতিতে, কারণ মানে সেকেন্ড ফেমাস বলতে পারো। তো এরা প্রচুর পরিমাণে বাচ্চা দেয়, প্রচুর পরিমাণে তোমরা যদি ব্রিড করাতে চাও তাহলে ব্রিড করাতে পারো। এই মাছের থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে molly ফিশের বাচ্চা পেতে পারো। তারপরে তিন নম্বরে যেটা আমাদের, সেটা হলো ডালমাটিন molly fish. এরাও একটা ইউনিক লাগে molly ফিশদের মধ্যেই, যেমন এক কালারের হয় সাধারণত molly fish, হোয়াইট না হলে ব্ল্যাক না হলে ইয়েলো, এরকম কালার হয়। কিন্তু ডালমাটিন molly fish যেটা আমাদের, সেটা কিন্তু স্পটেড প্যাটার্ন থাকে এর গায়ে, ব্ল্যাকের সাথে হোয়াইট নাহলে ব্ল্যাকের সাথে ইয়েলো, এরকম স্পটেড হয়, সেটা হচ্ছে আমাদের ডালমাটিন molly fish. আর এদেরকে ব্রিডিং করানোও কিন্তু খুবই সহজ।
আর এরপরেই যেটা আমাদের লাস্ট বেস্ট molly ফিশের মধ্যে আসে সেটা হচ্ছে সবার ফেভারেট balloon molly fish. মানে molly ফিশের মধ্যে এই চারটে মাছই, এই চারটে প্রজাতিই কিন্তু সবথেকে ফেমাস, কারণ এদের বাচ্চা দেওয়ার ক্ষমতাও বেশি। এদের থেকে তোমরা ষাট থেকে সত্তর পিস বাচ্চা পেতে পারো এক পিস মাছের থেকে। আর এদের যত্ন অতটা বেশি নিতে হয় না, অতটা কেয়ার করতে হয় না, যে কেউ বিগিনার থেকে শুরু করে যে কেউ কিন্তু এটা পুষতে পারে। তো এই মাছ molly ফিশের মধ্যে যদি তোমরা মাছ পুষতে চাও তো এই black molly, sailfin molly, dalmatian molly আর balloon molly, এই চার প্রকারের molly তোমরা কিন্তু নিতে চাইবে। তার ভেতরেও আমার পার্সোনাল ফেভারেট balloon molly আর sailfin molly. sailfin মলির থেকেও তোমরা ওটা দেখতেও বড় সাইজের লাগে, দেখতেও খুব সুন্দর লাগবে, ওখান থেকে বেশি পরিমাণে বাচ্চা পাবে। আর balloon molly তো দেখতে ইউনিক আর তার সাথে খুবই সুন্দর। আমার কাছে প্রচুর balloon molly ছিল, আর সেই বেলুন মলির ব্রিডিং থেকে শুরু করে তোমরা কীভাবে কেয়ার নেবে সেই সব ভিডিও চ্যানেলে আগের থেকে রয়েছে। আমি তাও ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যদি দেখতে চাও, ইন্টারেস্ট হও, তাহলে তোমরা সেই ভিডিওগুলোও দেখতে পারো। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও।